জমিনগুলো চাষ করতেছে আমাদের এখানে এক বাংলাদেশি ভাই আছে, উনি হচ্ছে এখানে লিজ নিয়েছে এগুলা। আর এই জায়গাগুলো হচ্ছে যদি আরেকটু খোলাসা বলি তাহলে এখানকার মালাই যারা আছে, স্থানীয় যে মালাই, ওই মালয়েশিয়ার লোকজনের কাছ থেকে এগুলো নিয়েছে, নিয়ে ওনারা হচ্ছে লিজ নিয়ে এগুলো করতেছে। মালচিং পদ্ধতিতে যে চাষটা, এই চাষটা সম্পর্কে আমি অনেক বলছি বিস্তারিত, তো আজকে আর বিস্তারিত বলবো না, শুধু আপনাদেরকে দেখাচ্ছি যে ওনারা কি সুন্দর করে এখানে বরবটির জন্য গাছ লাগিয়েছে এবং গাছের মধ্যে পুরোপুরি জারা দিয়ে দিয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আজকে আসলাম পেনাং ডিস্ট্রিক্টের ভিতরে আরাকুডা একটা গ্রামে। আরাকুডা গ্রামের ভিতরে অবস্থিত বাংলাদেশি ভাইদের সবজি চাষ। এখানে কিভাবে তারা সিম চাষ করে এবং সিম সহকারে অন্যান্য ফসল কীভাবে ফলন করে সেটা আজকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে সিম ক্ষেত। সিম ক্ষেতটা বিশাল বড়, অনেক বড় এরিয়া নিয়ে সিম ক্ষেতটা করা এবং অনেক পরিমাণে গাছের মধ্যে ফুল ধরে আছে, সাথে সিমও দেখা যাচ্ছে। মজার বিষয় হচ্ছে বাংলাদেশে শুধুমাত্র শীতকালীন সবজি হয়ে থাকে সিম, আর মালয়েশিয়াতে 12 মাস হচ্ছে সিম থেকে শুরু করে যে কোনো সবজি চাষ করা হয়। আরেকটা মজার বিষয় হচ্ছে আমি এখানকার কৃষক ভাইদেরকে জিজ্ঞেস করলাম যে এই ফসল থেকে আপনারা কতদিন ফলন তুলবেন, তো ওনারা বলল যে এই মাঠ থেকে, অর্থাৎ এই সিম গাছগুলা লাগিয়েছে যে ক্ষেত আছে, এই ক্ষেত থেকে ওনারা 1 থেকে 1.5 বছর ধরে এই সিম তুলবে, ফলন তুলবে। তো আমাদের বাংলাদেশে শুধুমাত্র শীতকালে হয়ে থাকে এবং এটা সর্বোচ্চ 6 মাস হয়ে থাকে, 3 থেকে 4 মাস কি 6 মাস, 6 মাসের পরে কিন্তু ফলন হয় না, নষ্ট হয়ে যায় গাছ। আর এখানে 1 থেকে 1.5 বছর ধরে এই সিম গাছ লাগানোর পরে এখান থেকে ফলন তুলতে পারে। তো আরও কি কি আছে এখানে আমি যদি আপনাদেরকে বিস্তারিতভাবে দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন। এই পাশে হচ্ছে ভেন্ডি গাছ দেখতেছেন আপনারা, বিশাল এরিয়া নিয়ে। তো ভেন্ডি গাছ নিয়ে আসলে বিস্তারিত আর কিছু বলবো না, কারণ এটা নিয়ে আমার অনেক ভিডিও করা আছে, অনেক ভিডিও আমি আপলোড করছি ইতিমধ্যে। আর মালচিং পদ্ধতিতে যে চাষগুলো হয় সেটা নিয়েও অনেক বিস্তারিত কথা বলছি। এদিকে যদি বলি, ওনারা মরিচের বীজ লাগিয়েছে, এই মরিচ গাছগুলো যখন একটু বড় হবে তখন ওনারা বলছে যে ভেন্ডি গাছ দেখা যাচ্ছে যে ভেন্ডি ক্ষেতের ভিতরে রোপণ করবে। আর আরেকটু যদি যাই তাহলে এই দিকটা যদি একটু দেখাই, এখানে কিছু পানি মজুত রাখা আছে, এক্সট্রাভাবে পানি কিছু মজুত করা আছে। এটা কি জন্য করছে আমি জানি না। এখানে ওনাদের সরঞ্জাম আছে কাজের। এবং এ পাশেও কিন্তু ভেন্ডি গাছ। মালয়েশিয়াতে বেশিরভাগ আমি দেখছি ভেন্ডি চাষ হয়। এগুলোর কীভাবে পানি দেয়, কীভাবে এগুলোর ফলন ভালো হয়, এই নিয়ে বিস্তারিত আর বলবো না, কারণ এই নিয়ে অনেকবার বলা হয়েছে এবং বলছি আমি। আর এই পাশটা হচ্ছে ওনারা এটা পুরোটা হচ্ছে বটবটির জন্য ঝাড়া দিয়েছে। বটবটির যারা কিভাবে দিয়েছে সেটা যদি আপনাদেরকে কাছ থেকে দেখাই তাহলে আপনারা খুব সুন্দরভাবে দেখতে পাবেন। মালচিং পদ্ধতিতে যে চাষটা, এই চাষটা সম্পর্কে আমি অনেক বলছি বিস্তারিত, তো আজকে আর বিস্তারিত বলবো না, শুধু আপনাদেরকে দেখাচ্ছি যে ওনারা কি সুন্দর করে এখানে বরবটির জন্য গাছ লাগিয়েছে এবং গাছের মধ্যে পুরোপুরি জারা দিয়ে দিয়েছে, কত সুন্দর করে জারা দিয়েছে। এবং এই গাছগুলো হচ্ছে খুব সম্ভবত, যদিও আমি শিওর না, ওনারা না থাকার কারণে আমি এখন জিজ্ঞেস করতে পারলাম না যে আসলে কতদিন লাগবে এটার ফলন আসতে। হয়তো খুব সম্ভবত এক মাসের ভিতরে হয়তো বা ওনারা এটার থেকে ফলন নিতে পারবে বলে আমি আশা করতেছি। কারণ মালয়েশিয়াতে কিন্তু আবহাওয়া খুব ভালো এবং ওনারা যেভাবে পরিচর্যা করে, এই পরিচর্যার ফলে এখানে ফলন অত্যন্ত ভালো হয়। তো এইদিকে যদি আমি যাই, এদিকে পুরোটা ভেন্ডি ক্ষেত, ওইদিকে হচ্ছে সিম ক্ষেত, এদিকে হচ্ছে বরবটি ক্ষেত, আর ওই পাশেও কিন্তু একই সব বরবটি ক্ষেত। তো এই জমিনগুলো চাষ করতেছে আমাদের এখানে এক বাংলাদেশি ভাই আছে, উনি হচ্ছে এখানে লিজ নিয়েছে এগুলা। আর এই জায়গাগুলো হচ্ছে, যদি আরেকটু খোলাসা বলি তাহলে এখানকার মালাই যারা আছে, স্থানীয় যে মালাই, ওই মালয়েশিয়ার লোকজনের কাছ থেকে এগুলো নিয়েছে, নিয়ে ওনারা হচ্ছে লিজ নিয়ে এগুলো করতেছে। আর বেশিরভাগ আমি দেখলাম যে ভেন্ডিটা একদম কমন একটা জিনিস, যেটা আসলে যত রোদ হোক না কেন, মালয়েশিয়াতে অনেকে জানেন যে প্রচুর পরিমাণে রোদ হয়, আর রোদের মধ্যে কিন্তু ভেন্ডি সচরাচর মনে করেন নষ্ট হয় না, খুব সুন্দরভাবে হয়। অন্যান্য ফসল যদি একটু সমস্যা হয়, কিন্তু ভেন্ডিটা খুব সুন্দরভাবে এখানে ফলন হয়, এই জন্য ভেন্ডি ক্ষেত্রে একটু বেশি দেখা যাচ্ছে। তো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে এখানে বরবটির জারাটা, যেটা দেখে আসলে যে কেউ মুগ্ধ হয়ে যাবে। এত সুন্দর করে তারা জারা দিয়েছে, এত সুন্দর করে বাঁশ খুঁটি গেড়ে তারপরে সুতা টাঙ্গিয়েছে। তো আমাদের বাংলাদেশে কিন্তু যখন সিম চাষ হয় তখন সেটা হয় শুধুমাত্র শীতকালে, আর মালয়েশিয়া এমন একটা জায়গা যেখানে আবহাওয়া এত সুন্দর, এত সুন্দর আবহাওয়া যে যে কোনো ফল, যে কোনো ফসল একদম আল্লাহ পাকের 12 মাসের মধ্যে 12 মাস তারা চাষ করতে পারে। তো সবচাইতে অবাক করার বিষয় হচ্ছে কি যে আমাদের বাংলাদেশে কিন্তু সিম গাছে এত পরিমাণ সময় নেয় না, কিংবা 1 থেকে 1.5 বছর ধরে সিম নেওয়া যায় না গাছ থেকে। এখানে ওনারা বলছে যে একটা ফলন থেকে ওনারা 1 থেকে 1.5 বছর ধরে সিম নিতে পারবে। তো জিনিসটা আসলে আমার কাছে অবাক লাগছে। আর একটা বিষয় হচ্ছে বাংলাদেশে যদি মালচিং পদ্ধতিটা অ্যাভেলেবেল করা যায় তাহলে আমি মনে করি প্রথম দিকে একটু খরচ বেশি হলেও পরবর্তীতে এটা যখন অভ্যস্ত হয়ে যাবে তখন কৃষক ভাইরা লাভবান হতে পারবে এই পদ্ধতিতে, অর্থাৎ মালচিং পদ্ধতিতে চাষ করে। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।